একজন ডাক্তার পেয়েছি, আমরা তার সাথে কথা বলবো, তার পরিচয় জেনে তার সাথে কথা বলবার চেষ্টা করবো আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্পে আসলে কী ধরনের পেশেন্ট এবং কতগুলো পেশেন্ট আসছে অলরেডি। আমরা একটু স্যারের সাথে একটু কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। জি স্যার, আপনার নাম পরিচয় দিয়ে।
জি, ধন্যবাদ। আমি doctor Jabed Hossain, Dhaka medical college হসপিটালে কর্মরত। আজকে মেডিকেল ক্যাম্প জনাব ডাক্তার আবু বকর সিদ্দিক মানিকগঞ্জ একের সম্ভাব্য প্রার্থী কর্তৃক আয়োজিত আজকের এই মেডিকেল ক্যাম্পে যথেষ্ট আমরা প্রথম থেকেই শুরু থেকেই দেখেছি মানুষের আমাদের কাছে আসা, অনেক মানুষ আসছেন। এখানে আসলে মেডিসিনের সমস্যা নিয়ে ম্যাক্সিমাম রুগী আমাদের কাছে এসেছেন। পাশাপাশি গাইনির রুগী আছেন, যারা গাইনি বিভাগের মহিলা ডাক্তার আছেন ওনাকে দেখাচ্ছেন। তো আমরা বাত ব্যথা, স্কিনের সমস্যা, শ্বাসকষ্টের রোগী, পাশাপাশি কিছু শিশু বাচ্চারা আসছে যাদের হচ্ছে ঠান্ডাজনিত বিভিন্ন ধরনের রোগ নিয়ে ওরা আমাদের কাছে আসছে। তো আমরা আমাদের সম্ভাব্য যতটুকু সম্ভব আমরা রোগ ধরে ওষুধ চিকিৎসা দিচ্ছি। পাশাপাশি যেসব জটিল রোগে যারা আক্রান্ত তাদেরকে মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে, মানিকগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নেওয়ার জন্য পরামর্শ দিচ্ছি। আর আমাদের পক্ষে যতটুকু সম্ভব আমরা এখানে প্রায় 10 থেকে 12 জন ডাক্তার সেবা দিচ্ছি। আমরা সবাই আমাদের সর্বোচ্চটুকু দিয়ে সেবা দিয়ে যাচ্ছি। এখন তো দুপুর নাগাদ, জানি না এখন পর্যন্ত আমরা ভালোই রুগীর সাড়া পাচ্ছি। বিকেল পর্যন্ত দেখা যাক কেমন রুগী আসে।
ফ্রি মেডিকেল ক্যাম্পের অন্যতম সমন্বয়ক জহিরুর রহমান বলছেন, আমরা প্রয়োজনে ইউনিয়ন পর্যন্ত এই সেবা ছড়িয়ে দেব।
জামাত ইসলামের নির্বাচন কেন্দ্রিক কাজ নয়। আপনারা জানেন বাংলাদেশ যেখানেই দুর্যোগ হয় সেখানেই বাংলাদেশ জামায়াতে ইসলামী মানবতার সেবা নিয়ে আগে এগিয়ে যায়। তার দৃষ্টান্ত আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান রেখেছেন। যেখানে বন্যা সিলেটে সেখানে আমিরে জামাত, শেরপুরে যেখানে ঘর পুড়ে গেছে হিন্দু ভাইদের বৌদ্ধ ভাইদের যেখানে ঘরে আগুন লেগেছে সেখানে আমাদের ডাক্তার শফিকুর রহমান উপস্থিত হয়েছে। তো জামাত ইসলাম আত্মমানবতায় সে নির্বাচন কি নির্বাচন ছাড়া কি এই কার্যক্রম আমরা এতদিন 16 বছরে আমরা ওপেনই করতে পারি নাই। আমরা এখন সুযোগ পেয়েছি, আমরা আরও ছড়িয়ে যাব। আমরা এরপর ইউনিয়ন ভিত্তিক ছোটো ছোটো মেডিকেল ক্যাম্প আমাদের টার্গেট। আমাদের এই আসনের, আমি এই আসনের একজন সদস্য সচিব হিসেবে বলতে পারি, আমাদের টার্গেট হলো এরপরে আমরা শুধু থানা না ইউনিয়ন ভিত্তিক আমরা করবো, সেই প্ল্যান আমরা নিচ্ছি ইনশাল্লাহ, যাতে করে প্রত্যেক ইউনিয়নে এবং প্রত্যেক ওয়ার্ডেও আমরা দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। আপনার ডিসেন্ট্রালাইজেশন করে কীভাবে মেডিকেল ক্যাম্প করলে যাতে প্রত্যেকে এই মানবতার সেবা, মানুষের সেবা যাতে পেতে পারে, সেই উদ্যোগ বাংলাদেশ জামায়াতে ইসলামী করবে, করছে ইনশাল্লাহ, ভবিষ্যতে করবে। এটা নির্বাচনের সাথে কোনো রিলেটেড বিষয় নয়।
M R Salehi, news desk, Manikganj.